শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো বহুদিন পর আজকে এরকম একটা আস্ত রুই মাছ কাটছি। বহুদিন বলতে হয়ে গেল মোটামুটি প্রায় এক দু মাসের মতো যে এরকম গোটা মাছ আমরা পাইওনি আর খাইওনি। তো যাই হোক, কাটাটা নেওয়া হতো, তো বহুদিন পর আজকে পেলাম। তো সকাল সকাল মাছটা দিয়ে গেল, তাই ভাবলাম যে মাছটা আগে কেটে ধুয়ে নেই, তারপরে অন্য কোনো কাজ। মাছটা পেয়ে মহা খুশি। বাচ্চাগুলো এখনও কেউ ঘুম থেকে ওঠেইনি। আমি আগে প্রথমে গিয়েছিলাম হাঁটতে ছাদে, তারপরে একটু হাঁটাহাঁটি শুরু করতে না করতেই ফোন করলো যে আমাদের জন্য মাছ নিয়ে এসেছি। তারপরে নিচে গেলাম, নেমে মাছটা নিয়ে সোজা এসে ওদেরকে ডাকিনি, ওরা বুঝতেও পারেনি যে মাছ এনেছি না কি এনেছি। ভাবলাম ওরা ঘুম থেকে উঠতে না উঠতে তার আগে আমার কাজ কমপ্লিট করে নিই, আরও অনেক কাজ আছে। আজকে যেহেতু শনিবার আর রাজিয়া স্কুলে যাবে, রিয়া যাবে না। রিয়ার তো সোমবার থেকে পরীক্ষা, রিহার্সেল শেষ হয়ে গেছে, ইচ্ছা করলে রিয়া যেতে পারতো, কিন্তু ও বলছে আজকে যাবে না। তো যাই হোক চলো, রান্না বান্নার তেমন কোনো তাড়া নেই। যদি বলে রাজিয়া ভাত খেয়ে যাবে তো রান্না করব, যদি বলে না মা ভাত খাবো না, মুড়ি রুটি এগুলো খেয়ে চলে যাব, তাহলে তো ভালোই। আজকে শনিবার, কারণ হাফ স্কুল তিনটায় এসে বাড়িতে ভাত খেতে পারবে, দুটো আড়াইটার দিকে ছুটি হয়ে যায়। তো ভাবলাম চলো সেটাই করি আজকে, দেখি ওরা ঘুম থেকে উঠুক কি বলছে, ওরা যেটা বলবে সেটাই করব। একা একাই মাছটা কেটে ধুয়ে নিলাম। ক্যামেরাটা কেমন ধরার কেউ নেই, বসিয়ে রেখেছি, কেমন হয়েছে সেটাও বুঝতে পারিনি, ভয়েস দেওয়ার সময় দেখছি। আসলে কি বলতো, যদি স্ট্যান্ড না থাকে, ট্রাইপড থাকলে একটু ভালো হয়। লাগিয়ে দিলাম, তারপরে বসে বাস কাজ করছি। সব থেকে ভালো হয় যদি ক্যামেরা ধরার মতো কেউ থাকে। আসলে বাচ্চাগুলোকে সব সময় বলতে হয়, কিন্তু ওরা শোনে না। সব কাজ শেষে চলে এসেছি। ঘুম থেকে উঠে বলল মা খিচুড়ি খাবো, খিচুড়ি খেয়ে যাব। তো ভাবলাম যেহেতু আতপ চাল অনেক আছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল, জামাই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অনেক চাল হয়ে গেছে। তো ভাবলাম ঠিক যদি খেতে চায় তাহলে তো টুকটাক করে এরকম করে খেয়ে শেষ করে দেওয়া যায় চালটা, তাই না? তো চলো, কালকে একটু মাংস আছে, ওই মাংসটা গরম করে দেব। আর কি বলতো, আর গরম গরম খিচুড়ি। যদিও আজকের দিনটা প্রচুর গরম, তো তারপরেও খেতে যেহেতু চেয়েছে, বাচ্চারা যদি খেতে চায়, মা যদি না দেয় তাহলে কি আর পারে বলো। এই যে গরম গরম রান্না হয়ে গেছে। নামানোর সময় একটু দিয়েছি ঘি, যদিও আজকে প্রচুর গরম, খাওয়াটা ঠিক হবে না। আসলে স্বাদের জিনিস বলো তো, যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে যে কোনো সময় খাওয়া যায়। আসলে যখন বর্ষার সময় বৃষ্টি পড়লে বেশি ভালো লাগে বিশেষ করে। তো চলো খাওয়া দাওয়া করে কমপ্লিট, অনেকক্ষণ পরে ভয়েস টয়েস সব কিছু দেওয়া হয়ে গেছে, ভিডিও কমপ্লিট, এডিটও কমপ্লিট। তারপরে চলে এলাম রান্নায়। তো চলো খাওয়া দাওয়া যখন সবার কমপ্লিট হয়ে গেল, তারপরে হঠাৎ করে রাজিয়া বলছে, মা আজকে তো আমার একদম মনেই ছিল না, আজকে তো ছুটি, আমি স্কুলে যাব না। আমি বললাম কিসের জন্য? বলছে মাসের শেষ শনিবার। আমি বললাম মাসের শেষ শনিবার না, আজকে আরও একটা মাসের শেষ শনিবার পাবে, আরও আছে। তো মাছটার সঙ্গে এনেছিল শাক, শুশুনি শাক, এখানকার প্রিয় একটা শাক, তোমরা তো জানোই। এখানে এই শাকটা ছাড়া মেদিনীপুরে আর কোনো শাকই পাবে না। আমাদের দিকে যেমন কত রকমের শাক পাওয়া যায়, ডাঁটা শাক, তারপরে হচ্ছে লাফা শাক, আর ডাঁটা শাকগুলো কয়েক ধরনের পাওয়া যায়। এখানে কিন্তু বন্ধুরা এই শাকটা ছাড়া আর কোনো শাকই নেই, না পাট শাক, না ডাঁটা শাক, আর কোনো শাক, কোনো কিছুই নেই। আমাদের দিকে যেমন বিভিন্ন রকমের শাক, হাটে গেলে পাঁচ ছয় রকমের শাক আমরা দেখতেই পাবো। এখানে কিন্তু সেরকম না, উল্টোটা। এখানে হচ্ছে তুমি পাবে এই শুশুনি শাক আর কলমি শাক, এই দুটো ছাড়া আর কিছুই না। সেদিন বাজারে গিয়ে যে আমি চাল কুমড়োটা নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু বন্ধুরা রান্না হয়নি। তো ভাবছি আজকে মাছ দিয়ে রান্না করব, জীবনে প্রথম। আসলে আমি কোনোদিনও এই চাল কুমড়া দিয়ে কখনো মাছ রান্না করিনি, তবে সবার লোকের দেখেছি ব্লগে অনেক। তো যাই হোক, সেইভাবে আজকে আমিও রান্না করব, দেখা যাক কেমন খেতে হয়। শাকটা রান্না হয়ে গেছে, তেমন কারো কোনো খিদে পায়নি। আসলে মাংস কষা আর খিচুড়ি পেট ভরে সবাই খেয়েছে, খাওয়ার কোনো তাড়া নেই। তবুও রান্নাটা ধীরে ধীরে করে রাখছি। চারটা, হ্যাঁ, মনে হয় সম্ভবত তিনটা চারটার দিকে খাবে, কে কারো কোনো খাওয়ার কোনো হেলদোল নেই যে খাবে। তো চলো, যে কথাটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, বলতে বলতে চলো সেই কথাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, চমকে গেছো যে কার বিয়ে হঠাৎ, তাই না? বহুদিন পর একটা বিয়ের খবর পেলাম যদিও। তো আসলে আমি আগের ব্লগেও বলেছিলাম যে একটা বিয়ে, বিয়ের অনুষ্ঠান, তো হ্যাঁ, সেটা আমি জানি না কাদের কাদের মনে আছে কি মনে নেই। তো দীর্ঘ সাত বছর পর যদিও একটা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার একটা চান্স পেলাম, কিন্তু বন্ধুরা সেটাতেও যাওয়া হবে না। কারণ হ্যাঁ, আমি জানি সবাই রেগে যাবে আমি না গেলে। কারণ প্রথম আমার বড় ভাইয়ের হচ্ছে প্রথম এটাই মেয়ের বিয়ে, না গেলে যে হোক অটোমেটিক সবাই রাখবে। কিন্তু দেখো, তাদেরটা বুঝলে তো আর হবে না, আমারটাও দেখতে হবে। কারণ আমি যদি সেখানে গিয়ে দু সপ্তাহ বসে থাকি তাহলে আমার কি বলবো টিউশনি বন্ধ হয়ে যাবে আর ইনকামও বন্ধ হয়ে যাবে। আমি ঘর ভাড়া দিব কি করে, তাই না? ঘর ভাড়া আমাকে দিতেই হবে। আসলে আমি অনেকগুলো কাজের সঙ্গে জড়িত আছি। আমি এক সপ্তাহ যদি বসে থাকি তাহলে আমার একটা সপ্তাহে অনেক লস হয়ে যাবে, যেটা আমার পরের মাসে ঘর ভাড়া দিতে হিমশিম হয়ে যাবে, পারবই না। আর আরেকটা কথা, যে অনলাইনের কাজগুলো করি, হ্যাঁ আমার এখানে ওয়াইফাই কারো কাছ থেকে না কারো কাছ থেকে নেওয়া হয়। আমি যদি যাই সেখানে অনলাইন কাজটাও করতে পারবো না, কারণ সেখানে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নাই। তো এরকম যে এবার তোমরাও বলতে পারো যে হ্যাঁ যাওয়াটা উচিত ছিল, ঠিকই আছে যাওয়াটা উচিত ছিল, আমারও তো মনে হয়, তাই না? আমারও ইচ্ছা হয় যে আমার বাচ্চাগুলা কোনো বিয়ে অনুষ্ঠান যায়নি, দেখেনি, আমারও ইচ্ছা হয় আর চারজন বাচ্চার মতো আমার বাচ্চাগুলো আনন্দ করুক, তারাও একটু হাসুক, খেলুক, নাচুক, আমারও মন চায়। কারণ আমি মা। গত সাত বছর গত সাতটা বছর আমি যে ওদের মানুষ করেছি শুধু ঘরবন্দি ছাড়া আর অন্য কিছুই না। আরেকটা তোমরা বছরে একবার দেখেছো, সে লালগড়ে যায়, তোমরা অনেকেই দেখেছো বছরে একবার যায়, দুর্গাপূজার শেষের দিকে সম্ভবত মনসা পূজার সময় তারা যায় সেখানে। কিন্তু কি বলতো, হ্যাঁ ওই বছরে একবার যেখানে যায় ওরা মন খুলে সেখান থেকে আনন্দ ফুর্তি করে চলে আসে।
তো বন্ধুরা, সকাল থেকে একবারও ভিডিওতে আসিনি সামনে, আর এই যে এইমাত্র এলাম। তো খাওয়া দাওয়া আমাদের রান্নাবান্না, সরি খাওয়া দাওয়া বলতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেল সবারই। এখন বাজে হচ্ছে দুটো বাজে, আর এখন খাবো, রান্না কমপ্লিট। তো রান্না তো যা হয়েছে তোমরা দেখতে পেয়েছো, তো চলো আরেকবার দেখাবো। সবার কিন্তু স্নান হয়ে গেছে। আজকে প্রচণ্ড গরম, আর সকালে তো খিচুড়ি খেয়েছি, তোমরা দেখেছো। ওই খিচুড়ি খাওয়ার পরে আরও প্রচুর গরম লেগেছে সবাইকে। তো ভাবছিলাম একটু দেরি করে খাবো, কিন্তু না, ওরা আবার খুলে নিয়েছে, বলছে খাবে এখনই।
আর কিন্তু নিজের আত্মীয় স্বজনের বাড়ি থেকে আর কোনো কোথাও থেকে না কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান, কোনো কিছুতেই এরা অ্যাটেন্ড থাকতে পারে না, আনন্দ ফুর্তি কিছুই করতে পারে না। কাকে যে বলে বিয়ে, আমার মেয়ে দুটো বন্ধুরা বলতেই পারবে না। আর আসলে এখানে আমরা তেমন কোনো কারো কাছ থেকে নিমন্ত্রণ পাইনি সত্যি কথা বলতে, যে কোনো বিয়ের নিমন্ত্রণ পেলাম, কেমন বিয়ে বাড়ি, এখানকার বিয়েগুলো আমরা দেখিনি। আসলে সেরকম আমি আত্মীয়তা কারোর সঙ্গে তৈরি করিনি আর হয়নি। হ্যাঁ, আমি যেই বাচ্চাগুলোকে পড়াই তাদের বার্থডে সম্ভবত এইটুকু যে বার্থডেতে তাদের যখন বার্থডে হয় সেই দিনটাই বড় জোর সেই দিনটাই আমন্ত্রণ পাই, এইটুকু। আর বার্থডে অনুষ্ঠান কত বড় হতে পারে সেটা তো তোমরা জানোই, আর বিয়ের অনুষ্ঠান কীরকম সেটা তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছুই নেই, তাই না? চলো, হয়ে গেছে এখন সন্ধ্যাবেলা।
এই বেশ কদিন ধরে আমি কিন্তু বোতলের কোনো জল ধরি নাই, তাই আমি রেগে গিয়ে বলেছিলাম আমি যখন জল ভরি তখনই তোমরা খাও। এবার দেখা যাক কে জলটা ভরে। আমি এই কদিন ধরে আর জল ভরবই না। আসলে বন্ধুরা, এই ভিডিওটা ওরা যখন করে রাখে আমি কিন্তু তখন বাড়িতে থাকি না। আমি শুধু ভয়েস ওভার দেওয়ার সময়, যখন শুধু ভয়েস ওভার দেওয়া হয় সেই সময়টাই আমি শুধু দেখি যে কি করেছে না করেছে। সম্ভবত এটা সন্ধে সাতটার সময় যখন তাদেরকে পড়াতে আসে তার আগে আগে তারা দুধটা জাল দিয়ে দেয় খাওয়ার জন্য, কিন্তু খায় না। আমি যখন আসি তখন তাদেরকে খেতে দেই। এরকম করে যদি না দেই তাহলে কিন্তু দুদিনে তিন দিনে দুধ জমা রয়েই যায়। চলো, পড়া আছে দুজনের সম্ভবত। আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থাকবেন।